আপনারা, আমি এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে আছি হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলা মিরপুর লেম্বুর আড়তের পাশে। এই যে ছোট্ট ছেলেটি আমার হাতে ধরা, এই ছেলেটি গেছে কাল থেকে হবিগঞ্জ জেলার মিরপুর আর শ্রীমঙ্গল এই শায়েস্তাগঞ্জ লেম্বুর যে আড়তটি আছে সেই আড়তের কাছে অনেকেই দেখতে পায়। ওর নাম ঠিকানা জিজ্ঞাসা করলে কিছুই বলতে না পারার কারণে কাল থেকে এখানেই আছে। এই ভিডিওটির মাধ্যমে মানে ওর টুকটাক জিজ্ঞেস করছে।
আমাকে আমাকে
হ্যাঁ হো হ্যাঁ হো, তোমার বাড়ি কিতা? বাড়ি কই?
কালিয়ে না।
অন্য কোনো মাধবপুর না ব্রাহ্মণবাড়িয়া না বাহুবল না হবিগঞ্জ?
হুম। খবর খবর খবর।
হ্যাঁ কই আবল কুরানো?
বাহুবল হয়েছে,
বাহ।
বাবা রে বাবা। আচ্ছা, তোমার নাম কিতা?
বাহুবল হয়েছে।
খবর
রুফন। বাবার নাম কিতা?
খবর খবর।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, কিছুই বলতে পারতেছে না। আমরা ঘন্টা খানেক আমাদের কাছে রেখে প্রয়োজনে আমরা বাহুবল থানার হাওলা করে দেবো। বাহুবল থানায় ভিডিওটি অবশ্যই সবাই শেয়ার করে দিবেন যেন ওর ফ্যামিলিকে খুঁজে পায়। আমরা যতক্ষণ পর্যন্ত ফ্যামিলি না পাইছে আমাদের কাছে রাখতেছি এবং কিছুক্ষণের ভিতরে, এই আসতে দাঁড়াও, কিছুক্ষণের ভিতরে আমরা বাহুবল থানায় নিয়ে যাব। বাহুবল থানার অবশ্যই আপনারা সবাই বাহুবল থানায় যোগাযোগ করবেন, আর যেন সবাই ভিডিও ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন যেন ওর পরিবার খুঁজে পেতে পারে। তোমার নাম কইতে পারো না নি?
রুবেল।
বাড়ি যাই তাইনি?
হুম।
এ মায়ের কাছে যাই তাইনি? এ আসতে মায়ের কাছে যাই তাইনি?
ও।
সুন্দর হইয়া দাঁড়াও, যাই তাইনি মায়ের কাছে বাবার কাছে বাড়ি যাই তাইনি? আসলে নিজেই দেখতে পারতেছেন যে আসলে তেমন কিছু বলতে পারতেছে না। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন যেন ওকে আমরা ওর ফ্যামিলির হাতে পৌঁছে দিতে পারি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।